আমার এখানে দুটো বক্তব্য। প্রথম বক্তব্য হচ্ছে যে শুধু কলতান দাশগুপ্ত নয়, এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার। এই সাহেবটা কে, এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করবো, তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করবো। এই সাহেবটা কি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে এবং ডিওয়াইএফআই এর নেতা হচ্ছেন কলতান দাশগুপ্ত, তাদের নেত্রী হচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক? এই ব্যাপারটা তাড়াতাড়ি পুলিশকে বলবো যত দ্রুত সম্ভব এই নেংটি ইঁদুর ছেড়ে মাথা ধরুন, এই দাবি আমরাও করব। এবং দ্বিতীয়ত যে বক্তব্য, আজকে আমি এই ঘটনা দেখার পর নিশ্চিত, সিপিএম এর এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে 14 তারিখ রাত্রিবেলা আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও যে ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছিল, ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয়, শুধুমাত্র একটা ছোট্টখাট্ট বিচ্ছিন্ন ঘটনা নয়। ওই ঘটনার পেছনেও ডিওয়াইএফআই নেতাদের প্ল্যানিং ছিল, সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল। এক্ষেত্রে অডিও ক্লিপ প্রকাশ হয়েছে তাই মানুষ বুঝতে পারছে, সেক্ষেত্রে কোনো অডিও ক্লিপ প্রকাশ হয়নি তাই জানা যায়নি। আমি পুলিশকে বলবো ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে আরজি করে হামলার ঘটনায় যারা যারা গ্রেপ্তার হয়েছেন তাদের রাজনৈতিক পরিচয় প্রকাশ হোক এবং এক্ষেত্রে এই সাহেব ব্যক্তিটিকে সেটাও পুলিশ অবিলম্বে প্রকাশ করুক। এবং বাংলার মানুষ এমনি এমনি সিপিএম কে শূন্য করে দেয়নি, সেটা আরো একবার বুঝতে পারা যায় সিপিএম কত বড় বদমাইশের দল যে তারা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছপা হচ্ছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর জন্য। একরাশ ঘৃণা এবং নিন্দা জানাই এই রাজনৈতিক দলটাকে। আজকে এটা ভেবে বলুন তো, যদি সত্যি সত্যি জুনিয়র ডাক্তারদের ওপর তারা যেখানে ধর্ণা করছেন সেখানে হামলা হতো, ন্যারেটিভটা কি তৈরি হতো? স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এটা করেছে, এরকম একটা হাওয়া তৈরি করা হতো, পাবলিকের সামনে এরকম একটা পারসেপশন তৈরি করা হতো। আজকে যে অডিওটা প্রকাশ হয়েছে, কালকে যখন আমি অডিওটা প্রথম শুনলাম, বিশ্বাস করুন আমার প্রথম শুনেই একটা কণ্ঠকে কলতান দাশগুপ্তের কণ্ঠ মনে হয়েছিল, কারণ আমি তার কণ্ঠ ব্যক্তিগতভাবে চিনি, তার সাথে কিছু বিতর্কে অংশগ্রহণ করার সুবাদে। ফলে আমার সন্দেহ হয়েছিল ওটা কলতান দাশগুপ্তের কণ্ঠ। আজকে সকালে যখন পুলিশ তাকে অ্যারেস্ট করলো, আমার সন্দেহটা নিশ্চয়তায় পরিণত হলো। সিপিএম তাহলে কতটা নোংরা রাজনৈতিক দল, বাংলার মানুষকে চিন্তা করতে অনুরোধ করব যে এই রাজনৈতিক দল স্বাভাবিকভাবে যদি আজকে এই ঘটনা ঘটতো তৃণমূল কংগ্রেসের ওপরেই দায়টা এসে পড়তো, এবং তৃণমূল কংগ্রেসের ওপরে দায় চাপানোর জন্য এরা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছোপা হচ্ছে না। কিন্তু আমার এখানে দুটো বক্তব্য। প্রথম বক্তব্য হচ্ছে যে শুধু কলতান দাশগুপ্ত নয়, এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার। এই সাহেবটা কে, এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করবো, তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করবো। এই সাহেবটা কি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে এবং ডিওয়াইএফআই এর নেতা হচ্ছেন কলতান দাশগুপ্ত, তাদের নেত্রী হচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক? এই ব্যাপারটা তাড়াতাড়ি পুলিশকে বলবো যত দ্রুত সম্ভব এই নেংটি ইঁদুর ছেড়ে মাথা ধরুন, এই দাবি আমরাও করব। এবং দ্বিতীয়ত যে বক্তব্য, আজকে আমি এই ঘটনা দেখার পর নিশ্চিত, সিপিএম এর এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে 14 তারিখ রাত্রিবেলা আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও যে ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছিল, ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয়, শুধুমাত্র একটা ছোট্টখাট্ট বিচ্ছিন্ন ঘটনা নয়। ওই ঘটনার পেছনেও ডিওয়াইএফআই নেতাদের প্ল্যানিং ছিল, সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল।
এক্ষেত্রে অডিও ক্লিপ প্রকাশ হয়েছে তাই মানুষ বুঝতে পারছে, সেক্ষেত্রে কোনো অডিও ক্লিপ প্রকাশ হয়নি তাই জানা যায়নি। আমি পুলিশকে বলবো ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে আরজি করে হামলার ঘটনায় যারা যারা গ্রেপ্তার হয়েছেন তাদের রাজনৈতিক পরিচয় প্রকাশ হোক এবং এক্ষেত্রে এই সাহেব ব্যক্তিটিকে সেটাও পুলিশ অবিলম্বে প্রকাশ করুক। এবং বাংলার মানুষ এমনি এমনি সিপিএম কে শূন্য করে দেয়নি, সেটা আরো একবার বুঝতে পারা যায়। সিপিএম কত বড় বদমাইশের দল যে তারা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছপা হচ্ছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর জন্য। একরাশ ঘৃণা এবং নিন্দা জানাই এই রাজনৈতিক দলটাকে। আজকে।